Bus Network Topology কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা নেটওয়ার্ক টোপোলজির একটি সহজ এবং জনপ্রিয় ধরন বাস টপোলজি নিয়ে আলোচনা করব। চলো খুব সহজভাবে বুঝে নিই বাস টপোলজি কি এবং এর সুবিধা অসুবিধাগুলো কি কি। বাস নেটওয়ার্ক টপোলজি কি? বাস টপোলজি হল এক ধরনের নেটওয়ার্ক বিন্যাস টপোলজি, যেখানে নেটওয়ার্কে সব কম্পিউটার এবং অন্যান্য ডিভাইস একটিমাত্র প্রধান তার বা কেবলের সাথে সরাসরি যুক্ত থাকে। এই প্রধান তারকে ব্যাকবোন কেবল বলা হয়। তোমরা এটাকে একটি সরু রাস্তার মতো ভাবতে পারো, যার দুপাশে অনেকগুলো বাড়ি, কম্পিউটার বা ডিভাইস আছে এবং প্রতিটি বাড়ির গেট নেট কার্ড সরাসরি সেই রাস্তার সাথে যুক্ত। সব গাড়ি, ডেটা এই একটি রাস্তা দিয়েই যাতায়াত করে। বাস টপোলজির বৈশিষ্ট্য। বাস টপোলজির কিছু মূল বৈশিষ্ট্য রয়েছে। সব ডিভাইস একটি সরল লাইনের সাথে যুক্ত থাকে। এই নেটওয়ার্কে কোনো কেন্দ্রীয় হাব বা সুইচের দরকার হয় না। সব ডিভাইস একটি নির্দিষ্ট তারের সাথে লাইন ধরে যুক্ত থাকে। এক ডিভাইস থেকে পাঠানো তথ্য সব ডিভাইসে পৌঁছায়, তবে নির্দিষ্ট যন্ত্রই শুধু গ্রহণ করে। যখন একটি কম্পিউটার ডেটা পাঠায়, তখন সেই ডেটা প্রধান তার দিয়ে সব সংযুক্ত ডিভাইসের কাছে যায়। তবে প্রতিটি ডিভাইস সেই ডেটার ঠিকানা দেখে। যদি ঠিকানা তার নিজের হয়, তবেই সেই ডেটাটি গ্রহণ করে, অন্যথায় সেটি উপেক্ষা করে। একসঙ্গে অনেক ডিভাইস যুক্ত করা সম্ভব। তাত্ত্বিকভাবে একটি লম্বা তারে যত খুশি ডিভাইস যুক্ত করা যায়, তবে তারের দৈর্ঘ্য বাড়লে সিগন্যাল দুর্বল হতে পারে। সুবিধা। বাস টপোলজি ব্যবহারের কিছু সুবিধা রয়েছে। স্থাপন খরচ কম। এই ধরনের নেটওয়ার্ক তৈরি করতে তুলনামূলকভাবে কম তার লাগে, কারণ একটিমাত্র প্রধান তার ব্যবহার করা হয়, তাই এটি স্থাপন করা বেশ সস্তা। সহজে গঠন করা যায়। এর গঠন খুবই সরল, তাই ছোট নেটওয়ার্কের জন্য এটি সেট করা সহজ। অসুবিধা। সুবিধা থাকলেও বাস টপোলজির কিছু উল্লেখযোগ্য অসুবিধা আছে। প্রধান তারে সমস্যা হলে পুরো নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়। এটি বাস টপোলজির সবচেয়ে বড় দুর্বলতা। যদি প্রধান তারটি, ব্যাকবোন কেবল, কোথাও ক্ষতিগ্রস্ত হয় বা ছিঁড়ে যায়, তাহলে পুরো নেটওয়ার্কের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন কোনো ডিভাইস আর ডেটা
আদান প্রদান করতে পারবে না। ডেটা ট্রাফিক বেশি হলে গতি কমে যায়। যেহেতু সব ডেটা একই প্রধান তারের মধ্য দিয়ে যাতায়াত করে, তাই নেটওয়ার্কে ডিভাইসের সংখ্যা বাড়লে বা ডেটা আদান প্রদান বেশি হলে ট্রাফিক জ্যামের মতো অবস্থা তৈরি হয়। এতে ডেটা পাঠানোর গতি অনেক কমে যায়। সারাংশ। সংক্ষেপে বললে, বাস টপোলজি হল একটি নেটওয়ার্ক বিন্যাস, যেখানে সব ডিভাইস একটি একক প্রধান তারের সাথে যুক্ত থাকে। এটি স্থাপন করা সহজ ও সাশ্রয়ী হলেও প্রধান তারের সমস্যা হলে পুরো সম্পত্তি নষ্ট হয়ে যাওয়া এবং ডেটা ট্রাফিক বাড়লে গতি কমে যাওয়ার মতো অসুবিধাগুলো থাকে। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা বাস টপোলজি সম্পর্কে খুব সহজেই বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?